ওয়াই সমান সমান ওয়ান is to two, তার মানে এক্স is to Y সমান সমান ওয়ান is to two. তাহলে এই ম্যাথটা আমরা এই দুই ভাবে করতে পারি। ইন what ratio, কোন রেশিওতে আমি নিব twenty percent methyl alcohol solution be mixed, mixed করবো with fifty percent methyl alcohol solution. আমার কাছে খেয়াল করেন দুইটা মিথাইল অ্যালকোহল সলিউশন আছে। এই যে একটা মিথাইল অ্যালকোহল সলিউশন, এখানে মিথাইল অ্যালকোহলের পরিমাণ হচ্ছে বিশ পার্সেন্ট, তার মানে আদার্স হচ্ছে আমার আশি পার্সেন্ট। আরেকটা মিথাইল অ্যালকোহল সলিউশন আছে যেখানে ফিফটি পার্সেন্ট হচ্ছে আমার মিথাইল অ্যালকোহল, বাকি ফিফটি পার্সেন্ট হচ্ছে অন্য উপাদান। তাহলে বলা হয়েছে এখান থেকে এই দুইটা থেকে কি অনুপাতে কি রেশিওতে নিলে, মানে এখান থেকে কতটুকু আর এখান থেকে কতটুকু নিলে সেটা আমি যদি মিক্স করি তাহলে এক the resultant solution, next last solution হবে has forty percent methyl alcohol. এখান থেকে কিছু একটা পরিমাণ নিব, এখান থেকে কিছু একটা পরিমাণ নিব, এই দুইটা নিয়ে আমি যদি তৃতীয় আরেকটা সলিউশন তৈরি করি তাহলে এখানে ফোরটি পার্সেন্ট হবে আমার মিথাইল অ্যালকোহল আর আদার্স হবে তাহলে সিক্সটি পার্সেন্ট। তাহলে দেখেন এখান থেকে আমি নির্দিষ্ট একটা পরিমাণ নিব, এখান থেকে আমি নির্দিষ্ট একটা পরিমাণ নিব। তাহলে ধরেন এখান থেকে আমি এক্স ইউনিট নিব, এক্স লিটার বলেন, এক্স লিটার নিব, এখান থেকে আমি এক্স লিটার নিব, এখান থেকে ওয়াই লিটার নিব। তো এখান থেকে আমি যদি এখান থেকে আমি যদি এক্স লিটার নিই তার মানে এক্স এর টোয়েন্টি পার্সেন্ট হবে আমার মিথাইল অ্যালকোহল সলিউশন, প্লাস এখান থেকে আমি যদি ওয়াই লিটার নেই, ওয়াই এর ফিফটি পার্সেন্ট হবে আমার মিথাইল অ্যালকোহল সলিউশন। এই দুইটা নিয়ে থার্ড ভ্যারাইটি, এই দুইটা নিয়ে তৃতীয় আরেকটা সলিউশন গঠন করলাম যেটা হবে আমার forty percent methyl alcohol solution একত্রে। অর্থাৎ এখানে এক্স, এখান থেকে নিলাম আমি এক্স, এখান থেকে নিলাম আমি ওয়াই, এই এক্স আর ওয়াই এনে এখানে আমি ঢেলে দিলাম, এখানে ফোরটি পার্সেন্ট হয়ে গেল মিথাইল অ্যালকোহল সলিউশন। অর্থাৎ এক্স প্লাস ওয়াই এর ফোরটি পার্সেন্ট হবে আমার মিথাইল অ্যালকোহল সলিউশন। বুঝতে পারছেন? মিথাইল অ্যালকোহল সলিউশন বিশ পার্সেন্ট আছে, এখানে মিথাইল অ্যালকোহল সলিউশন পঞ্চাশ পার্সেন্ট আছে। এখান থেকে আমি এক্স লিটার নিব, এখান থেকে আমি এক্স লিটার নিব, এই এক্স লিটার আর ওয়াই লিটার, এখান থেকে ওয়াই লিটার নিব। এই এক্স লিটার আর ওয়াই লিটার যখন নতুন একটা থার্ড একটা কন্টেইনারে ঢেলে দিব তখন এই এক্স আর ওয়াই মিলে ফোরটি পার্সেন্ট হয়ে যাবে। তার মানে এখান থেকে যে এক্স লিটার নিলাম, এক্স এর মধ্যে টোয়েন্টি পার্সেন্ট হচ্ছে আমার কি মিথাইল অ্যালকোহল সলিউশন। এখান থেকে আমি ওয়াই লিটার নিয়েছি, ওয়াই এর ফিফটি পার্সেন্ট হচ্ছে মিথাইল অ্যালকোহল সলিউশন। এই দুইটা ছিল আলাদা, একত্রে গিয়ে হলো ফোরটি পার্সেন্ট। তাহলে দেখেন এক্স আর ওয়াই এর রেশিও কত, এটা কাটাকাটি করে নিই, নিচের হান্ড্রেড কিন্তু কাটা যায়। তাহলে আমরা লিখতে পারি বিশ এক্স, এখানে হয় forty x plus forty y, তার মানে আমরা লিখতে পারি বিশ এক্স আর ফোরটি এক্স মানে হচ্ছে টোয়েন্টি এক্স, পঞ্চাশ ওয়াই চল্লিশ ওয়াই মানে হচ্ছে দশ ওয়াই। তার মানে এক্স is to Y সমান সমান দশ is to বিশ সমান সমান ওয়ান is to two. এটাই হচ্ছে এই অঙ্কের answer, X is to Y সমান সমান ওয়ান is to two. অর্থাৎ ওয়ান is to two অনুপাতে নিলে মানে এখান থেকে যদি এক কেজি নেই, এখান থেকে আমাকে দুই কেজি নিতে হবে। ওয়ান is to two এর অর্থ এখান থেকে এক কেজি নিলে এখান থেকে দুই কেজি নিতে হবে, এখান থেকে দশ কেজি নিলে এখান থেকে বিশ কেজি নিতে হবে, মানে এখানে তুলনায় এখান থেকে ডাবল নিতে হবে। এখান থেকে আমি যদি পি কেজি নেই, এখান থেকে আমাকে টোয়াইস পি কেজি নিতে হবে। এখান থেকে আমি যদি একশো কেজি নেই, এখান থেকে আমাকে দুইশো কেজি নিতে হবে। আর এই অনুপাতে আমি যদি নেই twenty percent solution, fifty percent solution, যদি এই অনুপাতে অর্থাৎ ওয়ান is to two এই অনুপাতে এই দুইটা জায়গা থেকে নিয়ে তৃতীয় একটা মিক্সার তৈরি করি, তবে এই মিক্সারের মধ্যে মিথাইল অ্যালকোহল সলিউশন হবে ফোরটি পার্সেন্ট। আশা করি বুঝতে পারছেন। ক্লিয়ার? ক্লিয়ার হলে কমেন্ট দেন। বুঝলাম জন কিটস, ধন্যবাদ ভাই সাথে থাকার জন্য। দেখেন তাহলে এটা শেষ, আমরা এটা এইভাবে করলাম, এটা অন্যভাবে করা যায়। দেখেন এইভাবে করতে, এটাই সব থেকে সহজ পদ্ধতি, আমরা এইভাবে করবো। কিছু কিছু কঠিন ম্যাথ আছে যেগুলো এইভাবে করা যায় না, সেই ম্যাথগুলো করার জন্য আমি এটা একটা আরেকটা ব্যাখ্যা দিচ্ছি। দেখেন টোয়েন্টি পার্সেন্ট এখানে আছে, দেখেন টোয়েন্টি পার্সেন্ট মানে কি টোয়েন্টি এইটটি মানে হচ্ছে one is to four, twenty R eighty মানে বিশ হচ্ছে আমার মিথাইল অ্যালকোহল আর এইটটি হচ্ছে আমার অন্য উপাদান। তা কাটাকাটি করলে কত হয় ওয়ান ফোর, তাই না? তাহলে প্রথম জারে, এটা কিন্তু বাদ, এটা হিসাব বাদ, এই অঙ্কটা আমরা আবার নতুন করে করতেছি। এখানে একটা জার আছে, এই জারের মধ্যে বিশ পার্সেন্ট হচ্ছে আমার মিথাইল অ্যালকোহল, তার মানে এইটটি পার্সেন্ট হচ্ছে আমার অন্য উপাদান, মানে এক is to চার অনুপাতে আছে মিথাইল অ্যালকোহল এবং আদার্স। এখানে আরেকটা জার আছে, এই জারের মধ্যে মিথাইল অ্যালকোহল হচ্ছে ফিফটি পার্সেন্ট, তাহলে ফিফটি পার্সেন্ট যদি মিথাইল অ্যালকোহল হয় বাকি উপাদান ফিফটি পার্সেন্ট, মানে ওয়ান is to one অনুপাতে মিথাইল অ্যালকোহল এবং আদার সাবস্টেন্স আছে। এখন এই জায়গা থেকে আর এই জায়গা থেকে এই দুইটা থেকে নির্দিষ্ট পরিমাণ মিক্সার নিয়ে আমি থার্ড আরেকটা কি কন্টেইনারে ঢেলে দিব, নতুন একটা মিক্সার তৈরি করব যেখানে মিথাইল অ্যালকোহল সলিউশন হবে আমার ফোরটি পার্সেন্ট। ফোরটি পার্সেন্ট মানে কি ফোরটি বাই সিক্সটি মানে দুই is to তিন। বুঝতে পারছেন? ক্লিয়ার? এই ম্যাথ আমরা এইভাবে করবো, এইভাবে করবো না। তবে বোঝার সুবিধার্থে আমি আরেকটা ব্যাখ্যা দিচ্ছি, কিছু অ্যাডভান্স লেভেলের ম্যাথ আছে যেগুলো ঠিক এভাবে করতে হয়। দেখেন তাহলে এখানে হচ্ছে আমার ওয়ান is to four অনুপাতে আছে, এখানে এক is to এক অনুপাতে আছে, এখানে দুই is to তিন অনুপাতে আছে। তাহলে আমি এটা বোঝার সুবিধার্থে এটা আমি মুছে ফেলি। দেখেন এখানে আছে ওয়ান is to four অনুপাতে, এখানে আছে ওয়ান is to one অনুপাতে, এখানে আছে টু is to three অনুপাতে। এটা হচ্ছে রেজাল্ট্যান্ট, এই দুইটা নিয়ে এটা হচ্ছে। তাহলে এখান থেকে আমি এক্স লিটার নিব, এখান থেকে আমি ওয়াই লিটার নিব, এই এক্স আর ওয়াই নিয়ে এখানে আমি ঢেলে দিব। তাহলে এখানে অনুপাত হবে দুই is to তিন, এখানে অনুপাত হলো এক is to চার, এখানের অনুপাত হলো এক is to এক। এই দুইটা থেকে নির্দিষ্ট পরিমাণ সাবস্টেন্স নিয়ে আমরা থার্ড কন্টেইনারে ঢেলে দিলে থার্ড কন্টেইনারে আমার এই সাবস্টেন্সের রেশিও হবে টু is to three. তাহলে দেখেন এখন এখান থেকে আমি এক্স লিটার নিলাম, এই এক্স এর মধ্যে দেখেন এই যে এক্স, এই এক্সটা, এই এক্সটা খেয়াল করেন, এই যে একটা এক্স, এখান থেকে আমি কতটুকু নিছি এক্স লিটার নিছি, এই যে এক্স। তাহলে এই এক্স এর মধ্যে এক্স এর এটা হচ্ছে এক ভাগ, এটা হচ্ছে চার ভাগ, অনুপাত মানে কি ভাগ, এক ভাগ মিথাইল অ্যালকোহল, চার ভাগ আদার্স, তার মানে টোটাল হচ্ছে এখানে পাঁচ ভাগ আছে।
খেয়াল করেন, এগুলো কিন্তু সব অ্যাডভান্স ম্যাথ, বেসিকটা বুঝেন অ্যাডভান্সটা বুঝতে পারবেন। এই যে একটা জার, এখানে আমার এক is to চার অনুপাতে আছে, তার মানে কি এক কেজি যদি মিথাইল অ্যালকোহল সলিউশন হয় চার কেজি হবে আমার অন্য, অর্থাৎ এক ভাগ যদি আমার মিথাইল অ্যালকোহল হয় চার ভাগ হবে আমার অন্য উপাদান। তার মানে এক ভাগ আর চার ভাগ মোট কত? পাঁচ ভাগ। তার মানে এই জারটাকে আমি পাঁচটা ভাগ করি, খেয়াল করেন, এক দুই তিন চার পাঁচ। এই জারের মধ্যে পাঁচ ভাগ সলিউশন আছে, যার মধ্যে আমার এই এক ভাগ হচ্ছে, এই প্রথম এক ভাগ হচ্ছে আমার মিথাইল অ্যালকোহল আর বাকি চার ভাগ হচ্ছে আমার অন্য উপাদান। তাহলে এক is to চার মানে কি এক ভাগ অনুপাত চার ভাগ, টোটাল পাঁচ ভাগ। তার মানে এই পাঁচ ভাগের মধ্যে এক ভাগ হচ্ছে মিথাইল অ্যালকোহল সলিউশন, পাঁচ ভাগের মধ্যে চার ভাগ হচ্ছে অন্য উপাদান। তো এই পুরাটার মধ্যে মনে করেন যে এক্স লিটার সলিউশন আছে, এই পুরাটার মধ্যে এক্স লিটার সলিউশন আছে। তাহলে পুরাটার মধ্যে যদি এক্স লিটার সলিউশন থাকে, এই এক্স এর পাঁচ ভাগের এক ভাগ হলো আমার মিথাইল অ্যালকোহল আর এক্স এর পাঁচ ভাগের চার ভাগ হলো অন্য উপাদান। পুরাটা এক্স না, এবার মনে করেন যে আমার পুরাটা হচ্ছে অনেক বেশি, সেখান থেকে আমি অল্প একটু নিলাম, এই মিক্সচারটা থেকে, এই যে মিক্সচারটা আছে এখান থেকে সামান্য একটু পরিমাণ এক্স পরিমাণ নিলাম। তা আমি যেটুকু এক্স পরিমাণ নিলাম তার পাঁচ ভাগের এক ভাগ হলো মিথাইল অ্যালকোহল আর চার ভাগ হলো অন্য উপাদান, তাই না? তাই তাহলে দেখেন এবার বুঝেন, এখানে একটা সলিউশন আছে, এই সলিউশনটা হচ্ছে ওয়ান is to four অনুপাতে আছে, মানে এক ভাগ মিথাইল অ্যালকোহল সলিউশন আর চার ভাগ হচ্ছে অন্য উপাদান। তো এখান থেকে অল্প একটু আমি নিয়ে আসলাম, সেই অল্প একটু আছে এক্স, এখান থেকে আমি এক্স কেজি নিয়ে আসলাম। তো যদি এক্স কেজি নিয়ে আসি, এক্স এর পাঁচ ভাগের এক ভাগ হবে আমার মিথাইল অ্যালকোহল আর এক্স এর পাঁচ ভাগের চার ভাগ হবে আমার অন্য উপাদান। ফোনের থেকে সাউন্ড আসতেছে, বুঝতে পারতেছেন? খুব গুরুত্বপূর্ণ ব্যাখ্যা, সব অ্যাডভান্স লেভেলের ম্যাথ, আস্তে আস্তে দেখবেন এগুলো খুব সহজ হয়ে গেছে, কারণ এইরকম ম্যাথগুলোই সব প্রায়। তো এখান থেকে কতটুকু নিলাম এক্স, এখান থেকে আমি এক্স লিটার নিয়েছি। তো এই যে এক্স লিটার নিয়েছি, এই এক্স লিটারের পাঁচ ভাগের এক ভাগ হচ্ছে আমার মিথাইল অ্যালকোহল আর এই এক্স এর পাঁচ ভাগের চার ভাগ হচ্ছে অন্য উপাদান। মানে এই উপরে হচ্ছে দেখেন, এই উপরে হচ্ছে আমার মিথাইল অ্যালকোহল আর নিচে হচ্ছে আদার্স। আমি লিখতে পারি এভাবে দেখেন, উপরে হচ্ছে আমার মিথাইল অ্যালকোহল আর নিচে হচ্ছে আমার আদার্স। উপরে হচ্ছে আমার মিথাইল অ্যালকোহল, নিচে হচ্ছে আমার আদার্স অন্য উপাদান। এখানে রেশিও কত? ওয়ান is to four, মানে এক ভাগ আর চার ভাগ, টোটাল হচ্ছে পাঁচ ভাগ। তো এখান থেকে আমি এক্স লিটার নিয়ে আসলাম, এখানে এক্স লিটারের মধ্যে পাঁচ ভাগের এক ভাগ হচ্ছে আমার মিথাইল অ্যালকোহল আর ওই এক্স লিটারের মধ্যে পাঁচ ভাগের চার ভাগ হচ্ছে অন্য উপাদান। ঠিক তেমনি ভাবে খেয়াল করেন, দুইটা প্লাস করব, এখান থেকে আমি ওয়াই লিটার নিয়ে আসলাম, তাহলে ওয়াই এর এক আর এক যোগ করলে দুই ভাগ, দুই ভাগের এক ভাগ হচ্ছে আমার মিথাইল অ্যালকোহল আর ওয়াই এর এক আর এক যোগ করলে দুই ভাগের এক ভাগ হচ্ছে আমার অন্য উপাদান।
ঠিক আছে? এখান থেকে আমি যদি এক্স নিয়ে আসি, এই যে এক্স, এক্স লিটার পরিমাণ এখানে নিয়ে আসলাম, তাহলে এই যে যে এক্সটা আমি নিয়ে আসলাম, এই এক্স এর মধ্যে কি আছে? মিথাইল অ্যালকোহল আছে আর অন্য উপাদান আছে। সেই মিথাইল অ্যালকোহল আর অন্য উপাদানকে দুই ভাগে ভাগ করে উপরে নিচে বসালাম, উপরে মিথাইল অ্যালকোহল, নিচে হচ্ছে আদার্স অন্য উপাদান। ঠিক তেমনি ভাবে এখান থেকে আমি ওয়াই লিটার নিয়ে আসলাম, এই যে সেই ওয়াই লিটারের মধ্যে এখানে এক ভাগ এক ভাগ মানে দুই ভাগ, ওয়াই এর দুই ভাগের এক ভাগ হচ্ছে মিথাইল অ্যালকোহল, আবার ওয়াই এর দুই ভাগের এক হচ্ছে অন্য উপাদান। আমি এখান থেকে যে ওয়াইটা নিয়ে আসলাম, এই ওয়াই এর মধ্যে দুইটা উপাদান আছে, এক হচ্ছে মিথাইল অ্যালকোহল, আরেকটা হচ্ছে অন্য উপাদান। সেই ওয়াইটাকে ভেঙে আমি মিথাইল অ্যালকোহল রাখলাম উপরে, অন্য উপাদান রাখলাম নিচে। তার মানে এই এক্স এর মিথাইল অ্যালকোহল আর আদার্স, এই ওয়াই এর মিথাইল অ্যালকোহল এবং আদার্স। তাহলে উপরে হলো মিথাইল অ্যালকোহল, নিচে হলো আদার্স, আর এই দুইটার অনুপাত হলো এই যে two is to three, two is to three, two is to three মানে টু বাই থ্রি। এখান থেকে এক্স লিটার আনলাম আর এখান থেকে ওয়াই লিটার আনলাম, দুইটাকে এনে এখানে নতুন একটা বক্সে ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি দেখলাম উপরে হলো আমার মিথাইল অ্যালকোহল, নিচে হলো আমার আদার্স। তাহলে methyl alcohol is to others সমান সমান বলে দিয়েছে টু is to three হবে। নতুন জারে যখন ঢেলে দেবো তখন টু is to three হবে। Methyl alcohol is to others সমান সমান টু is to three. তাহলে এখান থেকে আমরা দেখেন কি পাই বলেন, এখান থেকে আমরা এক্স is to, আমরা একটু কাটাকাটি করি, পাঁচ আর দুই এর লসাগু কত? দশ। দেখেন এটাকে যদি দশ দিয়ে গুণ করি, পাঁচ আর দুই এর লসাগু কত? দশ। পাঁচ আর দুই এর লসাগু কত? দশ। তাহলে এটাকে দশ দিয়ে গুণ করলে এখানে হয় আমার টোয়াইস এক্স আর এখানে হয় আমার ফাইভ এক্স। এটাকে দশ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণি দশ, চার দুগুণি আট, এইট এক্স। এটাকে দশ দিয়ে গুণ করলে ফাইভ ওয়াই সমান সমান টু বাই থ্রি। উপরে এবং নিচে দশ দিয়ে গুণ করছি, এটাকে দশ দিয়ে গুণ করলে টোয়াইস এক্স, এটাকে দশ দিয়ে গুণ করলে ফাইভ ওয়াই, ফাইভ ওয়াই। এটাকে দশ দিয়ে গুণ করলে পাঁচ দুগুণে দশ, চার দুগুণে আট, এইট এক্স, এটাকে দশ দিয়ে গুণ করলে ফাইভ ওয়াই। তাহলে এই কোয়েশ্চেনটা করলে আমরা এক্স is to Y বা এক্স বাই ওয়াই সমান সমান পাই ওয়ান is to two, আর এটাই অ্যান্সার। এই যে এক্স is to Y সমান সমান ওয়ান is to two, তার মানে এক্স is to Y সমান সমান ওয়ান is to two. তাহলে এই ম্যাথটা আমরা এই দুই ভাবে করতে পারি।